আলো অন্ধকার সব মিলিয়ে যেন বদলে গিয়েছিল গহনাদের জীবন। দিনগুলো কষ্টের, অহেতুক তিক্ততার আর অবহেলার ছায়ায় কেটে গিয়েছিল, কিন্তু আজ যেন নতুন সোনালি সূর্য উঠেছে। অবশেষে গহনাকে হারানোর সম্মান ফিরিয়ে দিয়ে অনন্য ভালোবাসার শপথ নিয়ে আয়ুষ্মান গহনাকে বিয়ে করে বসেছে। আর এই বদলে যাওয়া মুহূর্তটা শুধু দুজনের নয়, পুরো বাড়ি জনপদে প্রবাহিত হচ্ছে, যেমন আগুন ছড়ায়। এপিসোডের শুরুতে আমরা দেখি গহনার জীবন নতুন একটি দফার দিকে এগোচ্ছে। আয়ুষ্মান যে আগে থেকে গহনাকে নিয়ে ক্লান্ত, দমবন্ধকর পরিস্থিতি দেখিয়েছেন, আজ সে রাঘব ও উর্বশীর কৃতকর্মের জন্য তাদের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। সে শুধু ত্রাস ছড়ায়নি, সে তাদের মনে করিয়ে দিয়েছে মানুষের মর্যাদা, অন্যায়ের লজ্জা আর দায়বোধের কাঁচামাল। গহনা তখনও হতবাক, তার চোখে রং নেই, কিন্তু হঠাৎ করে যেন দেখল মাঝরাতে কোনো প্রদীপ জ্বলে উঠছে। আয়ুষ্মানের অগাধ ভালোবাসা, তার মৃদু অঙ্গভঙ্গি, হাতটা ধরা, এসব দেখে গহনাকে রীতিমতো বিচলিত করে দেয়। কাঁদতে কাঁদতে সে বলে, ডাক্তারবাবু, আমার কপালেও কি এত সুখ লেখা ছিল? আয়ুষ্মান গহনাকে নিজের হাতে ধরে মৃদু স্বরে প্রতিজ্ঞা করে, গহনা, তোমার জীবন থেকে যাই হারিয়ে গেছে আমি সবকিছুই ফিরিয়ে দেব, তোমার প্রতিটি ক্ষতি পূরণ করব, আর আমি তোমার পাশে থেকে সারা জীবন তোমাকে ভালোবেসে রাখব। এই কথাগুলো শোনার সঙ্গে সঙ্গে গহনায় বিশাল প্রেরণা সঞ্চার ঘটে। সে যেন রীতিমতো নিজেকে হারিয়ে ফেল। হারানো সমস্ত স্মৃতিগুলো হোঁচট খেয়ে একসময় ভেঙে পড়ে। এই দৃশ্য দেখে দর্শক আর বাড়ির সবাই আবেগে ভাসে, কেউ কাঁদে, কেউ চুপচাপ মৃদু হাসি দেয়। পরের দৃশ্যে আমরা দেখি আয়ুষ্মান ও গহনার বিয়ের পরিণতি সব আনুষ্ঠানিকতা সম্পন্ন হচ্ছে। মালা বদল, সিঁদুরদান, প্রতিটি রীতিই যেন তাদের জীবনের নতুন পৃষ্ঠার সূচনা। গহনা যখন আয়ুষ্মানকে প্রণাম করতে গিয়ে ছলছল চোখে হাঁটতে থাকে, তখন আয়ুষ্মানও আচমকায় উল্টো প্রণাম করে বসে। গহনাকে অবাক দেখে সে হাসি মুখে উত্তর দেয়, তুমি আমাকে প্রণাম করতে পারো আর আমি তোমাকে প্রণাম করতে পারি না? তুমি আমার জন্য এত কষ্ট সহ্য করেছো, আমি তোমার কাছে অনেক কৃতজ্ঞ, এটা আমার কাছে ছোট্ট উপহার মাত্র। এই নম্র মুহূর্তে আয়ুষ্মানের মা তখনই এগিয়ে আসেন এবং বলতেই পারেন, না বাবা, এটা ঠিক হচ্ছে না, নিয়মের বাইরে যাওয়া উচিত নয়। কিন্তু আয়ুষ্মান স্থিরকণ্ঠে বলেই বসে, মা, গহনা তো আমার ঘরের লক্ষ্মী, সে আমার জন্য সব করেছি, তাহলে আমি তার জন্য এতটুকু করতে পারবো না? এই নিয়ম আমি পালন করবই। এই কথাগুলো গ্রামের পথ থেকে ঘরের ভিতর পর্যন্ত এক স্পন্দনে পড়ে যায়। গহনাকে নিজের কাছে টেনে নিয়ে আয়ুষ্মান যত্নে প্রণাম করে। এই দৃশ্যটা দেখে সবাই মুগ্ধ আর আলাদা হয়ে যায়। উর্বশীর গরম মাথা সেখানে আরো জ্বলে ওঠে। সে রাগের লাল আগুনের চেয়েও বেশি ক্ষিপ্ত হয়ে ওঠে। উর্বশী যে আগেভাগে হিংসার আগুনে দগ্ধ, সে রাঘবকে চিৎকার করে বলে, তোমার ছেলেও ঠিক তোমার মতোই, তুমি যেমন আমাকে ঠকিয়েছিলে, তোমার ছেলেও আজ আমার মেয়েকে ঠকালো, আমি এটা কখনোই মেনে নেব না। রাঘব চেষ্টা করে মধুর স্বরে কথা বলার, তবু উর্বশীর কানায় কানায় বিষয়গুলো ঢুকে যায় না। সে শুধু নিজের কষ্ট আর প্রতিশোধের কথা ভেবে চলেছে। বিয়ের আনুষ্ঠানিকতা শেষে গহনা গৃহপ্রবেশের জন্য প্রস্তুত হয়, কিন্তু ঠিক সেই সময় রাঘব, আয়ুষ্মানের বাবা, তার সোজাসুজি বাধা দেয়, না গহনা, তুমি কিছুতেই এই বাড়িতে ঢুকবে না, এই গৃহপ্রবেশ হবে না। গহনাকে কষ্টে বলতে হয়, বাবুজি, আমাকে একটু সময় দিন, আমি আপনার মনে জায়গা করে নেব। রাঘব তখন তীব্র রোষে বলে, তুমি যদি এই পরিবারের ভালো চাও তবে এক্ষুনি বাড়ি ছেড়ে চলে যাও। এই কথাটা একটি তীক্ষ্ণ ছুড়ে দিলে গহনা যেন স্থির অবস্থায় পিছিয়ে যেতে থাকে। ঠিক তখনই আয়ুষ্মান গহনাকে ধরে বলে, ঠিক আছে, গৃহপ্রবেশ হবে না, তুমি আমার পায়ে ঢুকবে। এই অদ্ভুত কিন্তু হৃদয়গ্রাহী সিদ্ধান্ত দেখে সবাই স্তম্ভিত।
আয়ুষ্মান গহনার পায়ে পাত পাতিয়ে গৃহপ্রবেশ শুরু করে। সে বাইরের রীতিনীতি ভেঙে দিয়েছিল কেবল একটি মানবিক গণ্ডি রচনার জন্য, যে গণ্ডি প্রেম, শ্রদ্ধা আর ভালোবাসার। এই দৃশ্য দেখে রাঘব অপমানিত মনে করে। রাগী সে সেদিক থেকে উঠে চলে যায়। তার চোখে গহনা আর আয়ুষ্মানের প্রতি যেমন ঘৃণা, তেমনি পুরনো স্মৃতির হিংসাও আবার জাগে। কিন্তু আয়ুষ্মান আর গহনা তখনও যেন নতুন জীবনের আলো। তাদের চারপাশে যারা ছিলেন তারা আনন্দে সিক্ত। গ্রাম, পাড়া, আত্মীয় স্বজন সবাই এই অদ্ভুত কিন্তু সুন্দর মুহূর্তটি দেখে আবেগে ভাসে। এখানে গল্পটাকে আমরা অন্য একটি ট্র্যাজেডি লাইন দিয়ে জুড়ি। আলিয়া যে আভাস দিয়েছে আয়ুষ্মানের প্রতি এক টুকরো প্রেম, রাতের অন্ধকারে রাস্তায় হাঁটছিল। তার চোখে জল, মনে প্রশ্ন, আয়ুষ্মান তুমি কি একদিন আমারও হয়ে যাবে? সে বলছিল, তুমি শুধু আমার, তুমি ছাড়া আর কারো হতে পারো না। কিন্তু রাতের অন্ধকারে ঝঙ্কারিত হওয়া একটি নিস্তব্ধ পথ, সেই নিঃশব্দতায় খারাপ কিছু লুকিয়েছিল। রাতটা ঠিক তখনকার মতো একটা, সবকিছু নীরব। হঠাৎ অন্ধকার থেকে বেরিয়ে এসে এক নেকড়ে আলিয়ার উপর হামলা করে দেয়। সে চিৎকার করে বলল, না, আমাকে ছেড়ে দাও। কিন্তু ভয়ঙ্কর প্রাণীটির সামনে মানুষের সামান্য কণ্ঠও তুচ্ছ। নেকড়ে ক্রমাগত এগিয়ে আসে, আঘাত করে এবং আলিয়ার জীবন সেই রাতে একটি ভয়াবহ কোণে দাঁড়ায়। যে দৃশ্যটি দর্শককে ধাক্কা দেয় তা হলো ছোট্ট আলিয়ার কান্না, তার আশা ভাঙা আর সমগ্র আকাশ যেন নীরবে তার পাশে দাঁড়ায়। সেখান থেকে পরিণতি করুণ। দৃশ্যটি সন্ধ্যার চেয়েও কঠিন। গল্পে এমন ট্র্যাজেডি রাখলে দর্শকের মনের উপর প্রবল প্রভাব পড়ে। এটা গল্পের অন্য পাশে থাকা অসহমর্য অনুভূতির প্রতীক। গহনার গৃহপ্রবেশের মুহূর্তে আয়ুষ্মানের এই অদ্ভুত শপথটি, মারা বলার না ঠিক রেখে পায়ের উপরে গৃহপ্রবেশ, এখানে গল্পটিতে একটি মৌলিক বার্তা গেঁথে আছে। কখনো কখনো সমাজবিধি ও নিয়মের বাইরেও মানুষের হৃদয়ের সম্মান ও ভালোবাসা থাকে। আয়ুষ্মান প্রমাণ করল যে নিয়ম মানুষকে কেবল নির্ধারণ করে না, মানুষই নিয়মকে বদলে দিতে পারে যদি হৃদয় সত্যি হয়। রাঘবের প্রতিক্রিয়া, উর্বশীর চরম প্রতিশোধ সেই সমাজবিধির কাঁচা মাটির প্রতীক। কিন্তু আয়ুষ্মান আর গহনায় ভালোবাসার শক্তি সেটা ভেঙে দিচ্ছে। মানুষের ভেতরে লুকিয়ে থাকা করুণা, ক্ষমা আর নতুন করে শুরু করার ইচ্ছাই এখানে জয়ী হয়। গহনা যে ব্যক্তি, সে এক সাধারণ মেয়েটি নয়। তার ভিতরে অলক্ষ্য শৌর্য আছে যেটা সে নিজেও অনুধাবন করে না। তার জীবন কষ্টে পরিপূর্ণ হলেও তার মনোমালায় আশার দীপ জ্বলছে। আয়ুষ্মানের হাত ধরলে সে হারানো গরিমা ফিরে পায়, কিন্তু সেই গরিমাটাও এক মিশ্র সুরে ভরে ওঠে। আনন্দ, ভয়, সন্দেহ, স্বীকৃতি সব মিলিয়ে একটি জটিল অনুভূতি। সে কাঁদে, কিন্তু কাঁদার মধ্যে লুকিয়ে আছে শক্তি, শক্তি যা তাকে জীবনে আবার সামলে দাঁড়াতে সাহায্য করবে। আয়ুষ্মানের প্রতিশ্রুতি তার সমস্ত ভাঙ টুকরো জোড়া লাগাতে শুরু করে। এটাই গল্পের হৃদয়। উর্বশীর প্রতিশোধ ঘন চেতনা আর আলিয়ার ব্যর্থ প্রেম দুটি গল্পকে নাটকীয় করে তোলে। উর্বশী এক পেশে ক্ষতচিহ্ন বহন করে আর আলিয়া সেই ক্ষতির শিকার। আলিয়ার করুণ মৃত্যু যা নেকড়ার হাতে ঘটে, এই ঘটনাটি গল্পে অপ্রত্যাশিত ধাক্কা দিলে প্রতিটি চরিত্রের ভবিষ্যৎ কিভাবে বদলে যাবে তা ভাবতে বাধ্য করে। উর্বশী হয়তো এরপরে আরো দ্বিধাগ্রস্ত হবে, তাহলে কি সে প্রতিকারক বেছে নেবে নাকি তার মন নরম হয়ে ক্ষমা শিখবে? সব প্রশ্ন দর্শকের মাথায় উদ্ধৃত হয়। এটাই গল্পের শক্তি। এইভাবেই শেষ হয় আজকের গহনাদের ধারাবাহিকের ব্যাখ্যা। একটি গল্প যেখানে ভালোবাসা, অপমান, প্রতিশোধ, ত্যাগ আর অনাকাঙ্ক্ষিত ট্র্যাজেডি একসাথে গাথা। আয়ুষ্মান গহনাকে প্রণাম করে রাখে, সে প্রতিজ্ঞা করে সারা জীবন রক্ষা করতে। রাঘব উর্বশীর প্রতিক্রিয়া গল্পে টান সৃষ্টি করে আর আলিয়ার করুণ মৃত্যু দর্শককে স্তব্ধ করে দেয়। যদি তুমি পরবর্তী পর্ব দেখতে চাও অবশ্যই মন্তব্যে জানাতে ভুলবে না। আমি পরবর্তী পর্বের বিশ্লেষণ, সংবেদনশীল বিষয়গুলো নিয়ে আরো গভীর আলোচনা করে দেব। ভিউয়ার্স, এই ছিল গহনার একটা আজকে সুন্দর এক্সপ্লেনেশন। পরবর্তী পর্বটি দেখতে চাইলে কমেন্টে জানাবেন। আর গহনার ধারাবাহিকে নতুন নতুন আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।